হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আচ্ছা, আপনি কি চা পান করেন? আমিও করি। ভারতবর্ষে খুব কম মানুষ আছে যারা চা পান করেন না। বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকমভাবে চাটাকে পান করেন। কেউ দুধ চা খায়, কেউ লিকার চা খায়, কেউ লেবু চা খায়, কেউ জলজিরা দিয়ে খায়, কেউ মিষ্টি ছাড়া খায়, কেউ আবার লবণ দিয়ে খায়। আর বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে চাটাকে পান করে। কেউ এনার্জি বাড়াবার জন্য চা পান করে, কেউ ক্লান্তি দূর করার জন্য পান করে, কেউ পেট পরিষ্কারের জন্য পান করে, কেউ ঘুম তাড়াবার জন্য পান করে। বিভিন্ন মানুষের কাছে চায়ের গুরুত্ব বিভিন্ন রকম। কিন্তু আপনারা কি জানেন চা কয় প্রকার, তাদের নাম কি, কিভাবে প্রিপেয়ার হয়, তার দাম কত? এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আর জেনে নিন চা সম্পর্কে বিস্তারিত তথ্য। আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? নিশ্চয়ই তাহলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাই এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। গ্রিন টি, ব্ল্যাক টি এবং ওলং টি তিনটি জনপ্রিয় চা, যা একই গাছের পাতা থেকে তৈরি হয়, কিন্তু এদের প্রস্তুত করার প্রণালী এবং প্রক্রিয়াজাতকরণের জন্য পদ্ধতিগত পার্থক্যের কারণে এদের স্বাদ, রং এবং স্বাস্থ্য উপকারিতা বিভিন্ন রকম হয়। আমরা এবার জেনে নেব প্রতিটা চা সম্পর্কে বিস্তারিত তথ্য। গ্রিন টি। গ্রিন টি প্রক্রিয়াজাতকরণের সময় খুব কম অক্সিডেশন করা হয়। চা পাতাগুলো সংগ্রহের পরপরই ভাপানো বা শুকোনোর সময় অক্সিডেশন রোধ করা হয়, ফলে পাতাগুলো সবুজ থাকে। গ্রিন টি সাধারণত হালকা এবং সতেজ স্বাদের হয়, যার মধ্যে কিছুটা ঘাস জাতীয় বা উদ্ভিজ গন্ধ থাকতে পারে। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কোষের ক্ষতি প্রতিরোধ করে। এটি ওজন কমাতে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং মানসিক সতর্কতা বৃদ্ধিতে সহায়ক। গ্রিন টিতে ক্যাফেনের মাত্রা কম থাকে, যা ব্ল্যাক টি এবং ওলং টির থেকে কম উদ্দীপক। ব্ল্যাক টি। ব্ল্যাক টি সম্পূর্ণ অক্সিডেশন করা হয়, ফলে পাতাগুলো গাঢ় কালো ধরনের হয়। ব্ল্যাক টি সাধারণত শক্তিশালী এবং গাঢ় স্বাদযুক্ত হয়, যার মধ্যে কিছুটা ফলমূলীয় বা স্মোকি ফ্লেভার থাকতে পারে। ব্ল্যাক টি আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মানসিক সতর্কতা বৃদ্ধি করে। এটি হজম প্রক্রিয়াকেও উন্নত করতে সহায়ক এবং দীর্ঘ সময় ধরে শক্তি প্রদান করে। ব্ল্যাক টিতে ক্যাফেনের মাত্রা তুলনামূলকভাবে বেশি, যা মনোযোগ এবং কর্মক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক।
ওলং টি, ওলং টি আংশিক অক্সিডেশন করা হয়, যা এর রং এবং স্বাদে মধ্যবর্তী বৈশিষ্ট্য সৃষ্টি করে। অক্সিডেশন স্তর কুড়ি পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মধ্যে পরিবর্তিত হতে পারে, যা ওলং টির বৈচিত্র্য তৈরি করে। ওলং টির স্বাদ খুবই বৈচিত্র্যময় হতে পারে, হালকা থেকে মাঝারি এবং ফলমূলীয় থেকে স্মোকি ফ্লেভারের হতে পারে। ওলং টি ওজন কমাতে সাহায্য করে, মানসিক সতর্কতা বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। ওলং টিতে ক্যাফেনের মাত্রা গ্রিন টির থেকে একটু বেশি হয় আর ব্ল্যাক টির থেকে একটু কম হয়, মানে মধ্যবর্তী অবস্থানে থাকে। তাহলে এক কথায় গ্রিন টি হালকা, সতেজ এবং কম অক্সিডাইজড। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ওজন কমাতে সহায়ক। ব্ল্যাক টি সম্পূর্ণ অক্সিডাইজ, গাঢ় এবং শক্তিশালী স্বাদের, যা উচ্চ ক্যাফেইন মাত্রা সম্পন্ন। ওলং টি আংশিক অক্সিডাইজ, যা মাঝারি ক্যাফেইন ও স্বাদের একটি বৈচিত্র্য প্রদান করে। এটি উভয়ের বৈশিষ্ট্য ধারণ করে। এই তিন ধরনের চা পানের মাধ্যমে আপনি বিভিন্ন স্বাদ ও উপকারিতা উপভোগ করতে পারেন, যা আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তো এতক্ষণ তো আপনারা জানতে পারলেন চা কয় প্রকার, কিভাবে তৈরি হয় আর তার গুণাগুণ কী। কিন্তু আপনারা কি জানেন ভারতবর্ষে ভালো কোয়ালিটির গ্রিন টি, ব্ল্যাক টি এবং ওলং টি এর দাম কত? ভারতীয় বাজারে আপনি গ্রিন টি একশো পঁচাশি টাকা নিয়ে সাতশো কুড়ি টাকার মধ্যে পেতে পারেন পার একশো গ্রাম। তাহলে অ্যাভারেজ যদি আমরা দেখি, একশো গ্রাম গ্রিন টির দাম সাড়ে চারশো টাকা। ব্ল্যাক টি প্রতি একশো গ্রামের দাম ছশো আশি টাকা থেকে নিয়ে তেরোশো নব্বই টাকা পর্যন্ত হতে পারে। অ্যাভারেজ যদি দেখেন তাহলে হাজার পঁয়ত্রিশ টাকা দাম একশো গ্রাম ব্ল্যাক টি। আর ওলং টি ভারতীয় বাজারে অ্যাভারেজলি সাতশো পঁয়তাল্লিশ সাড়ে সাতশো টাকা পার একশো গ্রামের দাম। তো আপনার কি মনে হয় শুধুমাত্র গ্রিন টি খেলেই হবে বা ব্ল্যাক টি ওলং টি খেলেই হবে, নাকি এই তিনটের কম্বিনেশনই আমাদের দরকার, সব কিছুর গুণাগুণ যাতে আমাদের শরীরে যায়, যাতে চায়ের সম্পূর্ণ উপকারিতাটা আমরা পেতে পারি? যদি আপনি এই তিন ধরনের চা একসঙ্গে মিশিয়ে ব্যবহার করেন তাহলে ভারতীয় বাজারে প্রতি একশো গ্রাম চায়ের দাম পড়বে প্রায় সাতশো তেতাল্লিশ থেকে সাড়ে সাতশো টাকা, মানে সাড়ে সাত হাজার টাকা কিলো। এবার ভেবে দেখুন আপনি যে চা খাচ্ছেন সেই চা কি কোয়ালিটির? আপনার কি মনে হয় কম দামে খুব ভালো জিনিস পাওয়া যায়? যদি মনে হয় না, তাহলে ভালো চা ব্যবহার করুন, যাতে চা পান করার সঠিক উপকারিতা আপনি পেতে পারেন। চাকে যদি আপনি শুধুমাত্র আপনার অভ্যাস বা নেশার বস্তু হিসেবে ব্যবহার করেন তাহলে কিছু বলার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি Rudra Shee, এই ধরনের ছোট ছোট টপিক নিয়েই আমি প্রতি বৃহস্পতিবার এবং রবিবার আপনাদের সামনে চলে আসি। বিগত চোদ্দ বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে পার্সোনাল হেলথ কাউন্সেলিংয়ের জন্য? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।